হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আর তোমাদের আশীর্বাদে আমি বনি অনেক ভালো আছি। মানে ভালো আছি বলতে তেমন ভালো নেই, কারণ সত্যি কথা বলতে আজকে খুব খারাপ লাগতেছে। আমি জানি না আমার ভিডিওতে কার নজর পড়েছে। আমি তো তেমন ভালো ভিডিও করি না, তবুও কার যে নজর লেগেছে ভগবান জানে। আমার ভিডিওতে মানে কি বলবো, কপিরাইট মেরেছে কে যেন। কিন্তু ভিডিওটা সত্যিই আমি বানিয়েছি, আমার এখানে কোনো ই নেই, কিন্তু কে যে শয়তানি করে আমার ভিডিওতে কপিরাইট মেরেছে, আমার অনেক খারাপ লাগতেছে। মানে তিনটা কপিরাইট মারলে হচ্ছে চ্যানেলটা মানে আর সোজা ইউটিউব কোম্পানি থেকে বন্ধ হয়ে যাবে, কিন্তু আমার কেবল একটা নব্বই দিনের ভেতরে এটা ই করতে হবে। কিন্তু আমি জানি না যে কে আমাকে মানে কপিরাইটটা মেরেছো, যে মেরেছো প্লিজ আমার কপিরাইটটা উঠিয়ে নাও, কারণ অনেক কষ্ট করে ভিডিও বানাই তো খুব খারাপ লাগে। আরও অনেক দূর এগিয়েছি, অনেক দূর এগিয়ে গিয়েছি, ঠিক আছে। এখন অনেক দূর বলতে আমার দুই কে সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে। এখন যদি মানে এত দূরে এসে যদি আইডিটা চলে যায়, কার না খারাপ হয়, মনটা খারাপ হয়। সকাল থেকে যখন আমার এই মেসেজটা এসেছে হচ্ছে দশটার সময়, তো আমি দশটার পর যে যে সময় আমি দেখেছি মেসেজটা, সত্যি আমাদের আকাশ ভেঙে পড়েছে মাথার উপর। খুব খারাপ লাগতেছে, মানে সকাল থেকে আমার না শুধু আমার মারও খারাপ লাগতেছে, দিদি জামাইবাবু সবার খারাপ লাগতেছে। এত দূর মানে সবাই মিলে ভিডিও করে এত দূর এগিয়ে আসলাম, কিন্তু হঠাৎ করে এটা যে কি হলো আমাদের সাথে, খুব খারাপ লাগতেছে। কিন্তু কি বলবো, তোমরা দয়া করে কেউ এই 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 এটা করো না, ঠিক আছে? এই ক্ষতিটা আমার করো না, কারণ অনেক কষ্ট করে ভিডিও করি তো, এই ক্ষতিটা করলে অনেক মানে আর ভেঙে পড়বো আমরা, পুরো ভেঙে পড়বো। এমনি সকাল থেকে মনটা অনেক খারাপ আছে, সকাল থেকে খাওয়া দাওয়া মানে ঠিক মতন হচ্ছে মানে খাচ্ছি না ঠিক মতন, মনটা ভালো নেই। তার জন্য ভাই আবার একটু মানে মানে আজকে পুজো তো, আমার মা কালীর পুজো, তোমরা তো সবাই জানো যে আজকে দীপাবলি। আর তোমাকে তোমাদের সবাইকে শুভ দীপাবলির শুভেচ্ছা, ঠিক আছে? তো ভালো লাগতেছে না, কারণ কারণ ভিডিও করি তো সবাই কষ্ট করে ভিডিওটা করছি আমি, আমার ননদ, মানে আমার দিদি অনেক মানে করেছে, আমার সব কিছু আমার দিদি, মানে বহুত সাজা যা করে দিদিও অনেক মানে এর ভিতর আমার এখানে খালি আমি ক্যামেরাম্যান, কিন্তু আসল হচ্ছে হলো দিদি। এই মানে কে যে এটা করলো সত্যি অনেক খারাপ লাগতেছে। কিন্তু তোমরা যে এই কাজটা করছো মানে উঠিয়ে নাও, কপিরাইটটা উঠিয়ে নাও, ঠিক আছে? কারণ সত্যি ওই ভিডিওটা আমার, আমার ভয়েস, আমার সব কিছু ওই ভিডিওটায়, কিন্তু ভালো লাগতেছে না কপিরাইটটা মারার পর আমার অনেক ক্ষতি হয়ে যাবে। তোমাদের কাছে হাত জোর করে বলতেছি, তোমরা যে আমার এই ক্ষতিটা করেছো, মানে আমি তো জানি না তোমাদের কি মানে তোমার আমি কি ক্ষতি করেছি আমি তো জানি না। যদি কোনো মানে ভুল করে থাকি করে থাকি অবশ্য ক্ষমা করে দাও, কিন্তু কপিরাইটটা প্লিজ উঠিয়ে নাও, কারণ অনেক কষ্ট করে ভিডিও করি তো। যেমন মনে করো অনেক কষ্ট হয় ভিডিওটা করতে, যেমন আমি ভিডিও করি, মানে আমি আমার শাশুড়ি মা ক্যামেরা ধরে, আমার দিদি ক্যামেরা ধরে, মানে সকাল থেকে সত্যি অনেক খারাপ লাগতেছে, সবার মনটা অনেক অনেক খারাপ। কিন্তু কেন যেটা হলো জানি না, তোমাদের আমি মানে কি বলবো, কি ক্ষতি করেছি তোমাদের আমি জানি না, কিন্তু প্লিজ আমার এই ক্ষতিটা আর করো না, কারণ তিনটা কপিরাইট এলে মানে চ্যানেল মানে ইউটিউব ফিটা বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? কিন্তু অনেক কষ্ট করে মানে এত দূর এসেছি তোমাদের ভালোবাসায়, তোমাদের ঈশা, তোমরা যদি মানে এরকম করো তাহলে কি ভালো লাগে? তোমরাই বলো। তাই তোমাদের প্লিজ বলতেছি যে আমাকে কপিরাইটটা মেরেছো অবশ্যই উঠিয়ে নাও, কপিরাইটটা উঠিয়ে নাও, ঠিক আছে? হ্যাঁ, এখন মন খারাপ করলে কিছুই হবে না। সবাইকে শুভ দীপাবলির শুভেচ্ছা। আর তোমরা কে কে বড় মার পুজোয় মানে গিয়েছো? আমি কিন্তু কেমন ঘুরে এসেছি, দেখো আমার সাজ। এখন আমি মানে ড্রেস চেঞ্জ করি নাই, আর সোজা তোমাদের সাথে চলে এলাম। আর ভালো লাগতেছে না, যখন ভাই নিয়ে গেছিলো, মানে ভাই একটু বলেছিল যে চলো ঘুরিয়ে নিয়ে আসি, কিন্তু সত্যি আজকে সত্যি ভালো লাগতেছে না, কি বলবো আর। সত্যি কথা বলতে এই মানে কাল থেকে আমার সাথে এরকম হতেছে। কালকে আমি ভিডিও করেছি, আমার ছয় ঘন্টা ওয়াচ টাইম হয়েছে। হাই হ্যালো, আমার ছয় ঘন্টা ওয়াচ টাইম হয়েছে, আমার ছয় ঘন্টা মানে কালকে আমার ছয় ঘন্টা ওয়াচ টাইম বেড়েছে। আমার মোট ওয়াচ টাইম হয়েছিল উনপঞ্চাশ কে, কিন্তু হঠাৎ করে আমার মানে তিরিশটা চলে এলো। মানে আমি ভাবতেও পারি না তখন যে কেমন কীরকম লেগেছিলো, মানে না বলার মতন। তখন মানে অনেক খারাপ লাগছিল। কিন্তু আজকে সকালে যে সময় আমার ওই মেসেজটা আসে যে আপনার একটা কপিরাইট, মানে কি বলবো, তখন আমার মাথার পর আকাশ ভেঙে পড়ছে। আমি সত্যি আমি যে কার কি ক্ষতি করছি আমি জানি না, কিন্তু তোমাদের জান আমি মানে আমি তো আমি তো মানে আমার মনে নেই আমি তোমাদের কি ক্ষতি করছি। আর আমি কেউ ক্ষতি করি না, ঠিক আছে? আমি তো তোমাদের ক্ষতি করিনি, তোমরা শুধু শুধু আমার ক্ষতিটা কেন করবে? তোমাদের হাত জোর করে তোমাদের বলতেছি, তোমরা প্লিজ আমার কপিরাইটটা উঠিয়ে নাও, প্লিজ প্লিজ প্লিজ। ভালো লাগতেছে না, প্লিজ উঠিয়ে নাও, প্লিজ কপিরাইটটা উঠিয়ে নাও। হ্যালো, হাই, আজকে অনেক খারাপ লাগতেছে, কষ্ট পেয়ে আর লাভ নেই। চলো, আজকে শুভ দীপাবলির শুভেচ্ছা। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে আমি অনেক ভালো আছি। তো আজকে আবার তোমাদের সাথে চলে এলাম আড্ডা দিতে। চলো আমরা সবাই একসাথে আড্ডা দিব। সবাই মানে মেসেজ কমেন্ট করো, আমি কমেন্টে রিপ্লাই দেবো। তোমরা আমাকে মানে সবাই আজকে কে কেমন মজা করলে দীপাবলির দিন? আমি কিন্তু অনেক মজা করেছি। দেখো আমি মানে ঠাকুর দেখে চলে এসেছি। আমি আর আমার ভাই আর আমার ননদ গেছিলাম ঠাকুর দেখতে। আমরা এই যে কেবল এসেছি, আসার পরে যে আমি তোমাদের সাথে লাইভে এলাম। আর তোমরা মানে কে কে হাতে মেহেদি পরেছো? দেখো আমি কিন্তু হাতে মেহেদি পরেছি। আমি তেমন পারি না, তবুও একটু চেষ্টা করেছি। দেখো কেমন হয়েছে, অবশ্যই সবাই কমেন্ট বক্সে বলবা কিন্তু কেমন হয়েছে। তা সবাই পুজো দেখতে গিয়েছো তো? ঠাকুর দেখতে গিয়েছো? আমার বড় মাকে সবাই দেখতে গিয়েছো? আমি কিন্তু আমার কেবল দেখে আসলাম।
সত্যি কথা বলতে আজকে লাইভে মনই বসতেছে না, কি আর বলবো, মানে এত এত বড় ক্ষতিটা আমার কে যে করলো, যদি তাকে জানতাম তার পাও ধুয়ে জল খেতাম আমি। যদি জানতাম আমার এই ক্ষতিটা কে করেছে, সত্যি আমি তার পাও ধুয়ে জল খেতাম যে আমি কি ক্ষতি করেছি তোমার, যে, যে কারণে তুমি আমার এত বড় ক্ষতিটা করলে। আর তোমাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে বলবা কিন্তু তোমাকে ঠিক মানে তোমরা তো তোমরা কি করো এখন? রাতে ডিনার করেছো? মানে রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে তোমাদের? আমার কত বাজে দেখি তো, ওয়ান মিনিট, নয়টা সাড়ে নয়টা বাজে। এখন তো অবশ্যই সবাই খাওয়া হয়ে গেছে। তা কে কে আজকে ঠাকুর দেখতে গিয়েছো? কি হলো আজকে তো বেশি লোক আসছেই না, মাত্র তিনজন লোক, এগারো মিনিট টাইম। এ কি দিয়েছে? হনুমান, ফোন, বাক্স, কি? হ্যালো হ্যালো, লাগতেছে না।
তা আজকে দীপাবলিতে কে কি করতেছো অবশ্যই বলবা কিন্তু। সব আজকে হচ্ছে আমার মানুষই দিবে, কিন্তু আমি আমাদের কালা হাউসটা আমার ঠাকুমা মারা গেছে, সেই কারণে আমাদের এক বছর মানে সুদ আমরা কোনো কিছু ঠাকুরের মানে পূজা আর্চা করতে পারবো না। সে কারণে এবার বড় মার পুজোটা দিতে পারলাম না, কিন্তু খুব মিস করতেছি বড় মাকে। সামনের বছর দিব, এবছর না দিতে পারি, সামনের বছর অবশ্যই বড় মার পুজোটা করবো। আর তোমরা তোমরা তো অবশ্যই পুজো দিয়েছো মনে হয়। আর বড় মা মানে আমার মাকে কে কে দেখতে গিয়েছো, আমার কালী মাকে? সত্যি আমরা গিয়েছি, আজকে আমরা অনেক জায়গায় গিয়েছি, আজকে আমরা তিন জায়গায় গিয়েছি, আবার কালকে যাবো। আর দেখবো কালকে আবার আমাদের এখানে মানে নায়ক নায়িকারা আসবে, আর দুটো সিরিয়ালের নায়িকা আসবে, ঠিক আছে। আর জিতের সাথে যে আওয়ারা ছবিটা করেছে ওই ছবির নায়িকা আসবে আমাদের এখানে। তারপরে পাশে কুয়াশ কুমার শানু আসবে। হুম, ভালোই হবে মা কালীর পুজোয়, আমি যা বুঝতেছি। কিন্তু সত্যি কথা বলতে কি, মনটা ভালো নেই। কেন জানো? কারণ এবার আমরা পুজো দিতে পারলাম না, এবার দুর্গা পূজা অঞ্জলি দিতে পারিনি, তারপর বিশ্বকর্মা পূজা করতে পারিনি। তা আজকে এবার কি কি পুজো করতে পারিনি জানো? বিশ্বকর্মা পুজো করতে পারিনি, লক্ষ্মী পূজা করতে পারিনি, দুর্গা পুজো করতে পারিনি, আমার বড় মার পুজো করতে পারিনি, মানে এইসব করতে পারিনি। সবাই আসো, জলদি জলদি লাইভে আসো, জলদি জলদি, ফাস্ট ফাস্ট। তোমাদের সাথে আড্ডা দিতে এসেছি, কি করো তোমরা সবাই? জলদি জলদি আসো, তাড়াতাড়ি সবাই লাইভে চলে আসো, কোশ্চেন করো, আমি অ্যান্সার দিব। সবাই কোশ্চেন করো, আমি অ্যান্সার দেওয়ার জন্য প্রস্তুত। সত্যি কথা বলতে কি ভালো লাগতেছে না, ভালো লাগতেছে না, কারণ ওই মেসেজটা দেখার পরের থেকেই কেমন যেন একটু লাগতেছে মনের ভিতর, ভিডিও করার আগ্রহটাই সরে গেছে। যেটা সত্যি কথা, যে ভিডিও করতে একটা আগ্রহ থাকতে, ওই আগ্রহটাই নেই।
আমার যে এত বড় ক্ষতিটা কে করলো ভগবান, মা কালী তুমি দেখো মা, আমার এই ক্ষতিটা কে করেছে, তার জন্য কোনোদিন বিয়ে না হয়। শালা আমার ক্ষতিটা করে কি লাভ হলো, শুধু শুধু আমার ক্ষতিটা করে দিল। আমি কি করেছি তার, আমি তার কোন বাড়া ভাতে ঘি দিয়েছি যে আমার এত বড় ক্ষতিটা করলো। আমি না তার এখন যদি সত্যিই জানতাম না যে আমার এই ভিডিওটা কে মানে কে কপিরাইট মেরেছে, আমি অবশ্যই তার ভিডিওতে যেয়ে মেরে আসতাম। তখন বুঝাইতাম দেখো একটা ভিডিও করতে কতটা কষ্ট হয়। আমি সত্যি আমরা আমাদের ফ্যামিলির সবাই অনেক কষ্ট করছে, অনেক কষ্ট করে এত দূর আমরা আসতে পারছি। আজকে আমাদের দুই কে দুই কে পাঁচশো সাবস্ক্রাইব হয়েছে শুধু মানে তোমাদের ভালোবাসায়, কিন্তু তোমরা যে আমার এত বড় ক্ষতি করবে আমি জীবনও ভাবতে পারিনি। আজকে সকাল থেকে যেমন কালকে আমার আমার দুই দিন ধরে মানে আমার অনেক বড় বড় ক্ষতি হয়ে গেছে। কালকে আমার ছয় ঘন্টা ওয়াচ টাইম চলে গেছে, মানে ওয়াচ টাইম চলে গেছে, তারপর আমার লাইক চলে গেছে, তারপর আমার ভিউ কমে গেছে, আর আজকে কমে গেছে আমার মানে কে যেন আমার ভিডিওতে ই দিয়ে দিয়েছে কি মাথায় কাজ করে না দেখো, কপিরাইট মেরে দিয়েছে কে যেন আমার। আমি যে কার বাড়াবাদে গিয়ে দিয়েছি ভগবান, এত বড় ক্ষতিটা করে কি লাভ হলো আমার, কি লাভ হলো? তোমাদের হাত জোড় করে আমি বলতেছি আমার কপিরাইটটা উঠিয়ে নাও, যে আমার কপিরাইটটা মেরেছো আমার কপিরাইটটা উঠিয়ে নাও না প্লিজ। আমার ভালো লাগে না সত্যি। আমরা কষ্ট করে ভিডিও করি, আমাদের নিজেদের ভয়েস মেরে আর তোমরা ফেক কপিরাইট মেরে দাও, এটা কার না ভালো লাগে, মানে খারাপ লাগে তোমরা বলো। আমরা এত কষ্ট করে ভিডিওটা করি, কিন্তু তোমরা যদি মানে কপিরাইটটা মেরে দাও তাহলে কেমন লাগে তোমরাই বলো। যদি তোমাদের ভিডিওতে তোমরা কষ্ট করে একটা ভিডিও করে যদি মেরে কপিরাইট মারি তোমাদের তোমাদের কেমন লাগবে তোমরা বলো। আমার আজকে অনেক খারাপ লাগতেছে সকাল থেকে, মানে মনটা খারাপ ওই মেসেজটা দেখার পর। আজকে দীপাবলি, তবুও মানে প্রদীপ ধরাবো ওই ধরাবো, প্রদীপ ধরালেও খারাপ লাগে, প্রদীপের আগ্রহটা নেই।
কি করো সবাই? সবাই কি করতেছো? দীপাবলিতে কে কি গিয়েছো? আজকে কে কে বাজি ফুটা মানে ফাটিয়েছো অবশ্যই কমেন্টে বলে দাও। আজকে অনেক মানে দীপাবলির দিন কে কে মজা করেছো? First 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 comment, আমার এই ভিডিওতে যে ফার্স্ট কমেন্ট করেছে তার আইডিতে গিয়ে আমি দশটা লাইক, দশটা শেয়ার, দশটা দশটা কমেন্ট করে দিয়ে আসবো। যে যে আমার এই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবে।